আল্লাহু আকবার।
কেন হুজুর কি হয়েছে, কেন হুজুর কি হয়েছে বলো না আমাকে, কি ঘটনা ঘটেছিল নবীজির জীবনে, কি ঘটনা ঘটে
ঘটনা ঘটেছিল
নবীজির জীবনে। বাদশা সাহেব বলে, শোনো রে, কাজের জন্য তাকে রাখিও না, কাজ থেকে রিটার্ন দিয়ে দাও। কেন বাদশা সাহেব হুজুর গো, কেন কাজের জন্য রাখবো না, কি হয়েছে বলো? বলে, দেশের মানুষ যদি জানতে পারে তোমার একখানাও মাল বিক্রি হবে না, সব পচে যাবে। বাদশা বলে, শোনো ওরে, আইয়ুব নবীর সে বিবি কুষ্ঠ রোগের ভুক্ত ভুগি, ছোঁয়াচে বেমারি, এ সামান পত্র হাত লাগাইছে, সামান পত্র হাত লাগাইছে, কীটনাশক বেমার ধরে বে, যে তোমার মাল কিনে নেবে সে নিস্তানাবুদ হবে। বাদশা সাহেবের কথা বিরাদার বন্ধুগান, হঠাৎ করে দোকানদারের দিমাগ কাজ করে না। আর সত্যি তো এই সেই আইয়ুব নবীর বিবি, এরই নাম বিবি রহিমা। না না না, আজকে ভুল করে নিয়েছি, আর কাজে নেব না। আল্লাহ একবার, আল্লাহ একবার। রহিমা মনের আনন্দে দুই মাস হয়ে গেছে স্বামীর খেদমতে লিপ্ত। দুই মাস পরে আবার প্রথম নতুন করে কাজে জয়েন হবে, মনের আনন্দে আসতে লাগলো। আল্লাহ গো টেনশন নাই, তুমি যা করছো মঙ্গলের জন্য। স্বামীর খেদমত করে আবার যখন কাজে গেল, চলে গিয়ে দোকানে যখন যায়, দোকানদার সাহেব আর কথা বলে না, দূর থেকেই হটে যায়, নাকে মুখে কাপড় দেয়। বিরাদার মা রহিমা বলে, হুজুর গো কি হয়েছে বলো, কাজে কেন নেবা না, বলো বলো, জানতে চাই কি হয়েছে, কেন কথা বলো না। বাদশার কথা শুনে দোকানদার বলে, ও গো রহিমা বোন, তুমি যাও যে চলে, কাজ তোমায় দেব না আর, কাজ তোমায় দেব না আর, বরবাদ হবে সবাই যে, কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে? কি ঘটনা
ঘটেছিল বিবি রহিমার জীবনে?
কেন হুজুর কি হয়েছে শোনো বোন তুমি, ছুয়াছে বেমারে লিপ্ত আছো যে তুমি। ও ভাইজান, কেন কাজ দেবেন না? কি হয়েছে বলো বোন রে? তোমার ছোঁয়াছে বেমার, তোমার বেমার হয়ে গেছে। বেরাদার বন্ধুগান, এবার বিবি রহিমা আওয়াজ দিল, ষোলো বছর ধরে আমি করি স্বামীর সেবা। ক বছর? ষোলো বছর। বেরাদার, বেমারির ষোলো বছর হলো, আর দু বছর বেমারি হবে, আঠারো বছর বেমারি ছিল। ষোলো বছর ধরে আমি করি স্বামীর সেবা, রাত দিন হাত দিয়ে নারী হয় না গো ব্যথা, নেই কোন বেমার আমার, বিশ্বাস করো আমারে। কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, করা তো যাবে না পূর্ণ বর্ণনা এ জবানে। কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে, কি ঘটনা ঘটেছিল আইয়ুব
নবীর জীবনে।
তাই বেরাদার হযরত মা রহিমা বুঝান দিতে লাগলো, ষোলো বছর ধরে স্বামীর খেদমত খাতির তাওয়াজা করি, হাত দিয়ে পরিষ্কার করি, টেনশন নাই। আমার স্বামীর স্বামী আরে আমার দুর্গন্ধ লাগে না, আমার স্বামীর সেবা করি, টেনশন নাই। নিজে না খেয়ে স্বামীর খাওয়ায়, আমার স্বামী আমারে গোসল দিলাই, টেনশন নাই, কোনো প্রবলেম নাই। ছোঁয়াচে বেমার হবে না চাচা, কাজের ব্যবস্থা দিয়ে দাও। দোকানদার বললেন, না না, তুমি চলে যাও, চলে যাও, যদি না যাও আমি এখান থেকে ধাক্কা দিতে বাধ্য হয়ে যাব। আমার আল্লাহ বলে, জিবরিল রে, স্বামীর জন্য কত কষ্ট করে, স্বামীর জন্য কত লজ্জায় লজ্জিত হয়ে যায় রহিমা। জিবরিল রে, আমি রহিমার ইবাদত কবুল করে নিয়েছি।
সুবহানাল্লাহ।
এ বেরাদার বন্ধুগণ, মায়েরা বাপেরা সাবধান হয়ে যান। শুধু নামাজ পড়লে হবে না, কোরআন তেলাওয়াত করলে হবে না, রোজা রাখলে হবে না। স্বামী যদি বলে বিবি রে নামাজ পড়তে হবে না, আমার কথা শোনো, নামাজ পড়বেন না। স্বামী যদি বলে বিবি রে নামাজ পড়ো, আর আপনি যদি না পড়েন তাহলে আপনি ডবল ডবল গুনেগার হয়ে যাবেন। এক নামাজ পড়লেন না গুনেগার, স্বামীর কথার অবাধ্য হলেন গুনেগার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই লেখক লিখে, আল্লাহর নিচে স্বামী থাকে, শুনো গো মা বোনেরা, স্বামীর আদেশ পালন করো, ভুলো না গো তোমরা।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহর পরে পরে বেরাদার স্বামীর স্থান আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে, আমাকে সেজদা বাদ দিয়ে যদি অপর কাউকে সেজদা করার হুকুম হতো, তাহলে স্ত্রীদের জন্য নিজের স্বামীর কদম মোবারকে, আল্লাহু আকবার, আর ছেলে মেয়েদের জন্য নিজের মা বাপের কদম মোবারকে। কোথায় আছে মুসলমান? আল্লাহ বুঝার শক্তি দান করুক। আল্লাহর নিচে স্বামী থাকে, শুনো গো মা বোনেরা, স্বামীর আদেশ পালন কর, ভুলো না গো তোমরা। স্বামীর আদেশ পালন কর, ভুলো না গো তোমরা। নামাজি রোজা কোরআন হাদিস যতই তোমরা পড়ো না, স্বামীর সে বানা করিলে আল্লাহ রাজি হবে না। নামাজ রোজা কোরআন হাদিস যতই তোমরা পারো না, স্বামীর সে বানা করিলে আল্লাহ রাজি হবে না। পরকাল খুশি হবেন গো, ও পরকাল খুশি হবে স্বামী ভক্ত যারা।
সুবহানাল্লাহ।
শোন গো মা বোনেরা, আল্লাহর নিচে স্বামী থাকে, শোন গো মা বোনেরা, স্বামীর আদেশ
আদেশ পালন করো, ভুলো না গো তোমরা।
পীর যদি ধরতে গহায় ধরো নিজের স্বামীকে, স্বামীর চেয়ে ইয়ে বড় পীর নাই কো এই জগতে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। কত আর বুঝাবেন? হ্যাঁ, স্বামী আর স্ত্রী দুইজনে মিলে গল্প করছে। স্বামী বলছে, বিবি রে, আমি না পীর সাহেব। তো বিবি বলছে, ইস পীর সাহেবটা মাথা খারাপ, বেরাদার, ইস পীর সাহেবটা। বলে হ্যাঁ রে, প্রত্যেক স্বামী প্রত্যেক স্ত্রীর জন্য পীর। ইস পীর সাহেবটা হয় না কখনো কখনো একটু হাসি মজাক ইত্যাদি, বেরাদার ইস। ওফের বলছে হ্যাঁ ও তো বিয়েই করেনি, তাজ্জব ব্যাপার বেরাদার, সুবহানাল্লাহ। যাই হোক।